White হাউসে পৌঁছাতেই উষ্ণ অভ্যর্থনা জানানো হয় ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় দফায় দায়িত্ব পাওয়ার পর এই প্রথম হোয়াইট হাউস সফর নরেন্দ্র মোদীর।
Great honor to have Prime Minister Modi of India.
এরপরই বৈঠকে বসেন দুই নেতা।
He is a
আলোচনা হয় বৈশ্বিক ও আঞ্চলিক সহ নানা ইস্যুতে। আলোচনায় স্বাভাবিকভাবেই উঠে আসে বাংলাদেশ প্রসঙ্গ।
State of United States was involved to regime change during the Biden administration. Uh, then Muhammad Yunus made uh, Junior Soros also. So
Biden প্রশাসনের আমলে বিভিন্ন সংস্থা বা মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকার পরিবর্তনের সাথে জড়িত থাকার বিষয়ে প্রশ্ন করা হয়। এ সময় প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট জানিয়ে দেন, বাংলাদেশের পট পরিবর্তনের সাথে মার্কিন ডিপ স্টেট জড়িত ছিল না।
deep state. It was uh, this is something that uh, the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
বাংলাদেশে সরকার পরিবর্তনের ক্ষেত্রে মার্কিন ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটি এমন একটি ইস্যু যা নিয়ে ভারতীয় প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে কাজ করছেন।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
তাই বাংলাদেশ ইস্যুতে উত্তরের ভার আমি মোদির হাতেই ছেড়ে দিচ্ছি।
जहां तक
এ পর্যায়ে বাংলাদেশ ইস্যুতে করা প্রশ্নের উত্তর দিতে ভারতীয় প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান মার্কিন president.
Some wonderful trade deals for India and for the U S
তবে সেই প্রশ্ন এড়িয়ে যান Modi. আলোচনা শুরু করেন ইউক্রেন ইস্যুতে।
जहां तक रूस और यूक्रेन के बीच का लड़ाई का सवाल है,
As far as the question of uh, Russia and Ukraine,
मुझे खुशी है कि राष्ट्रपति ट्रंप ने शांति के प्रयासों का इनिशिएटिव लेते हुए कल राष्ट्रपति पुतिन से बात की है।
বৈঠকে সামরিক, কূটনৈতিক সহ নানা ইস্যুতে আলোচনা হয় দুই নেতার মধ্যে।
मैं राष्ट्रपति ट्रंप से एक बात हमेशा।
ভারতের কাছে অত্যাধুনিক যুদ্ধবিমান বিক্রির প্রস্তাব দেন ট্রাম্প। পাশাপাশি দুই নেতা বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর ওপরেও জোর দেন।
And uh, India and us, we're gonna be, we're gonna have a great relationship together.
Mir Mushfiqa Hasan, Jamuna news.